রাকিব ভাই কি করতেছেন ভাই?
ভাই নতুন একটা ডিজাইন আসছিল ভাই, এগুলা রেডি করতেছি, একদম নতুন ভাই।
ভাই একদম নতুন ভাই, দেখান দি ডিজাইনটা দেখাই।
এই যে খুলে দেখাই, আমি খুলে দেখাই। এই যে গোল্ডেন কালারটা সারা বাংলাদেশ ভাই কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশ, ঠিক আছে। যেটা গোল্ডেন কালার আড়ি সিকোয়েন্সের মধ্যে, দাম খুবই সীমিত।
এটা ভাই কালার আছে কয়টা?
কালার আছে ভাই 16টা, দাম মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা ভাই।
মাত্র 180 টাকা ভাই।
এই যেটা একটা হোয়াইট কালার, যারা নিবেন খুব শীঘ্রই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনা কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো এক সপ্তাহ 10 দিন পর আবার ডিজাইন, নতুন ডিজাইন আসবে। আপনারা স্টক শেষ হওয়ার আগে খুব শীঘ্রই অর্ডার কনফার্ম করবেন। নিলেই লাভ ভাই, নিলেই লাভ। প্রতিটা ওড়নায় ভাই 50 থেকে 100 টাকা লাভ আছে। যেগুলো দামি 200 থেকে 300 টাকার মধ্যে, ওগুলো নিলে আপনি ডাবল লাভ করতে পারতেছেন। একটা ওনা 200 টাকা দিয়ে কিনে নিয়ে 300 টাকা 350 টাকা সেল দিতে পারবেন। ওনা একটা লাভজনক ব্যবসা, আবারও বলতেছি। যেটা হচ্ছে মিষ্টি কালার, লাক্স কালার, যেটা হচ্ছে টিস্যু কালার, কালারের শেষ নাই, 16টা কালার আছে, ভিন্ন ভিন্ন 16টা কালারে পেয়ে যাচ্ছেন আমাদের Luxury Urna House থেকে। অসংখ্য ওড়না আছে, প্রায়